ওর মায়ের সেই ইচ্ছা ছিল এটা তো ওরা আমি অনেক ও কয়দিন চুল রাখছে চুল রাখার পর পরিচয় হলো কি ইভাদের সাথে মানে বাংলা জিরো জিরো সেভেন বাভেন

কোনো মানুষ এটা মেনে নিবে আচ্ছা পরের কাহিনী বলি তারপর কি হলো যে ইবাদের কাছে গেল ইবাদের সাথে থাকলো তখন আমি বুঝতে পারলাম যে হয়তো সম্পর্ক যেহেতু মিথিলা মেয়ে মিথিলা লেসবেন তো ইবার সাথে সম্পর্ক ওকে সম্পর্ক চলতেছে চলতেছে এরকম ভাবে এবার মা ওদেরকে বাসায় রাখি এবার মা কে আমার ভাই ক্লিয়ার করছিল যে মিথিলা কিন্তু এরকম মিথিলার জন্য কিন্তু মা সুইসাইড করছে আপনারা যেহেতু রাখতেছেন সেহেতু হচ্ছে আপনাদের রিক্সা রাখেন এরকম হইতে পারে যে কিন মিথিলা কিন্তু কিনে পালা যেতে পারে আমার ভাই ডিটেলসে এবার মাকে সব বলছিল যে ইভা কিন্তু লেসবেন এবার কিন্তু সরি মিথিলা কিন্তু লেসবেন বলার পরও ওনারা জাস্ট ইনকামের জন্য জাস্ট ইনকামের জন্য যেতে মিথিলা তো অনেক ইনকাম ছিল মিথিলা হচ্ছে চুল চুল ছোট ছোট ওকে নিয়ে ভিডিও করলে মানুষ একটু বাজে কমেন্ট করে হ্যাঁ বাজে কমেন্ট করে তো ওগুলো ভিডিও অনেক ভাইরাল হয় মানুষ দেখে যে মেয়ে হয়ে ছেলেদের মতন কেমন করতেছে মানুষ এই জিনিসগুলো দেখে দেখার পর তো এগুলো ওনার ভাইরাল হয় উনিও ডলার ইনকাম করতেছে এবার অ্যাকাউন্ট রিচ হচ্ছে তো এইসব অনেক মজা লাগতেছিল না এবার আম্মুর তো এবার আম্মুকে আমরা অনেকবার আমার ভাইয়া ভাবি অনেকবার বলছে যে মিথিলা কিন্তু লেসবেন মিথিলা কিন্তু মেয়েদের সাথে সম্পর্ক করে তো আপনার মেয়েকে দেখে রেখেন বারবার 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 এই কথাটা বলা হয়েছে বলার পর ওনারা শুনে নেয় ওনাদের মন মর্জি ওনারা শুনে নেয় তো লাস্ট টাইম কি হলো ও যে ওর ভিডিওটা বের কর না যে বলছে যে তোর অ্যাকাউন্ট নিয়ে নিচ্ছে যেটা একটু বের কর এটা একটু দেখাই আরে শুনলে দাও আমারটা দাও হ্যাঁ মে মে সম্পর্ক কেনের কো তো এখন আমি এখন এখন কি হইছে লাস্ট টাইম কি হলো এই বাকিনে পালায় আসছে পালায় এসে আমাকে কল দিছে আকি আমি তে এরকম এই বাকিনে বের হয়ে গেছি এবার আম্মু আমাদের নোংরা নোংরা ভিডিও দেখাবে একটা মে মে নোংরা নোংরা ভিডিও করে একটা মে আর মে নোংরা নোংরা ভিডিও করে এইসব নাকি এবার ফোন থেকে এবার আম্মু দেখা ফেলছে

সেম মিথিলা ওরকম একটা ভিডিও করছে তো আমি তো আর জোর করে ওরা ভিডিও করে নাই তাই না তো মিথিলা নিজ ইচ্ছা ভিডিও করছে আর বিপদের সময় যদিও আমরা হচ্ছে ধরেন কম বেশি যাই দিয়ে হেল্প করি ও এক হাজার টাকা কিন্তু এক লাখ টাকা সমান তো সেই যে ষাট টাকা নিচ্ছে সেটা কি কম টাকা তো ওই কিভাবে পারে এখন টেকার প্রুফ রাখতে পারিনি বা সকালে হচ্ছে একটা না না সকালে একটা স্টেম্প করতে পারিনি জাস্ট নাহলে ঠিকই আসছে কোনো কিছু বলতে পারতো না কিন্তু একটা ভিডিও অবশ্যই আমি করে রাখতে আমি জানি যে কম বেশি প্রবলেম হবে এই দেখেন এ ভিডিওটা জুতো হচ্ছে চ্যানেলে আমি জোর করে রাখতাম তাহলে এ ভিডিও কেন করে দিলো আমার চ্যানেল নাম জমি থ্রি ফাইভ জিরো আমার আইডিটা আমি রাসেল বাড়ির কাছে সেল দিছি তো আমি টাকাটা আমি ভালো মতো পেয়ে গেছি আমার হাতে তো এখন থেকে আইডির ওনার রাসেল ভাইয়া তো আমি যদি পরবর্তীতে কোন রকম আইডি নিতে চাই তাহলে ভাইয়া পুলিশ কেস বা মামলা করতে পারবে যে কোনো লিগেল অ্যাকশন হ্যাঁ এখন লিগেল ওনার কে রাসেল ভাইয়া হ্যাঁ ঠিক আছে

তো আমি কি করলাম আচ্ছা ওদেরকে নিয়ে এসে এবার মা বাবার হাতে এবারকে সুন্দরভাবে তুলে তুলে দিব কারণ মেয়ে মেয়ে সম্পর্ক কখনো সম্ভব না একটা মেয়ের জীবন মিথিলা মিথিলা হয়তো বা বড় হয়েছে বাট ইভা তো বড় হয়নি ওর লাইফ আছে ওর জামাই হবে ওর একটা ফিউচার হবে ওর বাচ্চা কাচ্চা হবে একটা মেয়ে মেয়ে সম্পর্ক করলে কখনো বাচ্চা কাচ্চা হবে কোনো কিছু হবে এটা তো একটা মনের আপনার কিছু টাকা দিয়ে আট টাকা দিন এটা হ্যাঁ কেন জানে আচ্ছা তোমার আমি তো বলতেছি কেন বাবা আমি কাপড় ভিডিও করছি বাট আমি লেসবেন না

যে এবার মাকে বলো খোঁজাখুঁজি না করতে মিথিলার ইভা আমাদের কাছে আসে ওনার যাতে সকাল সকাল এসে নিয়ে যায় মানে এটা কিন্তু আমরা বললাম বাট ইভার মিথিলাকে আমরা বুঝতে দিই নেই যে ওদেরকে আমরা বলে দিছি যে তোমরা সকাল সকাল এসে নিয়ে যাও এরকম কাহিনী হবে এটা আমরা বুঝতে দিইনি কারণ আমরা চাইছি ইভা মায়ের সুন্দর মতন তুলেতে এবার বয়স মাত্র চোদ্দ বছর আর এবার মা সারাদিন নাকি খা না খেয়ে ছিল সারাদিন নাকি কুচ্ছে পায় না পায় না পায় না পায় না তো এবার হেল্প আমি কিন্তু হেল্প লোকে কন্টাক্ট জানতে কোনটা শুন করি এইবার আমি খাওয়াইছি আমি ইয়ে করেন না আমি এইবার করছি এটা করছি একটা মানুষ আচ্ছা তারপর বললো কি মিথিলা